ইটা দামি ফুড়িন বনরা কোরআনর কারণে। আমি তো মহিলা মাদ্রাসার টাইটেল পর্যন্ত ওটা প্রিন্সিপাল বুখারী শরীফ পড়াই। আমি দেখলাম স্কুল কলেজর ছাত্রী ফুড়িন অকল কত পানি পড়া দিতে দিতেও বিয়া অর না। আর আমরা টাইটেলও পড়বার আগেও বিয়া অই যারগি। গত বছর এক ফুড়ির আত পড়াইলাম <clears throat> রমজান বাদে। বাপ লন্ডন থাকে দামান্দর, হে হনো কইছে, "হুজুর, আমার মাথাত পড়ের, আমি ফুয়ার বউ বানাইতাম, আতখান পড়াইন যান।" আমি ওই সময় লন্ডন যাইতাম, গেলাম আত পড়ানি, দামান্দ আইছে লন্ডন তনে। তে কইন্যার বাপে কইল, "হুজুর," ই কইন্যার বাপও আমার গেছে মুরিদ, মাও মুরিদ। কইল, "হুজুর, আমার কি শুকুর আদায় করমু? অউ রমজান শরীফর মাসো একলা আমার ফুড়িয়ে আস্তা বুখারী শরীফর খতম করছে।" এ দোস্ত বুজুর্গ, ইগু দামি না বেদামি? আর মাদ্রাসার ফন্নার ফুড়ি অকল যে পরিমাণ বিয়া শাদি চলের, কিন্তু হিবাদি স্টার, মাস্টার, টাস্টার হকলতা লাগাইয়াও ফু দিতে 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 কুনু বিয়া শাদির প্রস্তাব নাই। শনি মঙ্গলবার গিয়া দেখি একদিন মইজপুর কি করি আঙালি ফু, ফুড়ির বিয়া অয় না, ফুয়ার বিয়া অয় না। এর লাগি দোস্ত বুজুর্গ, এই কোরআনে করিমর লগে সম্পর্ক বেটায় লাগাউক, বেটিয়ে লাগাউক, ইগুর নাম জীবনে নিভতো নায়। নিভবো নি? ইগু দামি অইযিবোগি। সোনার যেলা দাম কমতো নায়। আমি হারা লাইফ কাটাইছি চুরি করিয়া। ফুয়া অইছে এগু বিয়া করাইতাম, আরো চুরর ফুড়ি আনমুনি? ওই মেসাব অকল, আরো চুরর ফুড়ি আনমুনি? চাইমু বালা এগু ফুড়ি আমার লাগি, আমার ফুয়ার বউ বনো। এর লাগি তে বালা ফুড়ি কুনগু? বুলে মাথাত একজরা চুল ঘুরে না একবারও। নখ পালিশ, ঠুট পালিশ লাগাইয়া, আর মোবাইল ডাইনাত একটা, বাউয়াত একটা, আর গলাবায় আরোটা লটকাইতে অইছে। আর বুক দুইটা, একটা পুরানা বুক, ইটার নাম কোরআনে করিম, আর একটা নয়া বুক পালাইছে, ইগুর নাম ফেসবুক। চিনরা নি আপনারা? আমরা ফুয়াইন ফুড়িন, বুড়াইন বুড়িন বাদ দিয়া এরা কুন কুন বুকর দিকে লাগ গইছে। এর লাগি আমি আল্লার দোয়াই দি কইরাম, যতখান পর্যন্ত মাইকর আওয়াজ যার, যদি দুনিয়ার শান্তি পাইতে চাও, মউতর শান্তি পাইতে চাও, আন্দাইর কুটা কবরর শান্তি পাইতে চাও, তে কোরআনে করিমর বুক ছাড়া দ্বিতীয় কুনু বুক শান্তি দিতে পারতো নায়। এর লাগি ডেইলি কোরআন শরীফ বার করিয়া অন্তত একটা রুকু পড়িও। যে ঘরো এক রুকু ডেইলি কোরআন শরীফ পড়া অইবো, বেটায় পড়উক, বেটিয়ে পড়উক, ফুয়ায় পড়উক, ফুড়িয়ে পড়উক, ই ঘরো আল্লার খাস রহমত নাজিল অইবো।
আর কোরআন শরীফ বিয়ার কালো আয়, আইয়া টাকো ঘুমায় 12 বছর, একদিন কোরআন শরীফ মাটিত লামে না। আর ফেসবুকে এখানে বগল ভরা, কান ভরা, গলা ভরা। হে দুনিয়ার মানুষ অকল, একদিন এই দুনিয়া ছাড়িয়া তুমি যাইতায় অইবো, ইখান মনো করিও। অনেক সময় আমি কই যে একটা ফুড়িন্তে কইন, "হুজুর, আমরার লাগি কবরর চিন্তা আপনার করা লাগতো নায়।" বুলে, "কেনে?" বুলে, "বড় দুলাভাই লন্ডন থাকইন, তিনটা ফেসবুক মোবাইল দিলাইছে। আর মাইজন দুলাভাই কাতার থাকইন, তাইন দিলাইছইন আরো তিনটা। কয়টা অইছে? ছয়টা। যেদিন মরমু, সাদা কাপড়র চিপা দিয়া আমি কই যাইমু আমার ফ্রেন্ড অকলরে যে আমার মোবাইলগুন অউ কাপড়র চিপায় হারাই দিলাইও।" তে হারাই দিলাইছইন মোবাইল কাপড়র চিপা দি, গেছইন আন্দাইর কুটা কবরো। কবরো পরীক্ষা অইবো নি? ফাইনাল পরীক্ষা কুন জাগাত? কবরো। পরীক্ষা লইবা আল্লার পক্ষ তনে সিআইডি অকল, প্রফেসর অকল আইবা। ই পরীক্ষাত পাশ করতে করি বন্দার প্রতি আল্লাহ অত দয়াবান, পরীক্ষার হলো হামাইবার আগে কুনু মাস্টর, কুনু প্রফেসর আছে নি, ছাত্রীরে, ছাত্ররে প্রশ্ন কইলিবো? আমি এখন মাতো না। আল্লাহ আরহামুর রাহিমিন, আহকামুল হাকিমিন, বন্দার প্রতি বেশি দয়াবান। আল্লাহ ঘোষণা করে, "মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা।" ও বান্দা, আমি তোরে দুজখো জ্বালাই আমার কুনু লাভ নাই। আমি তোরে বানাইছি না দুজখো জ্বালাইতো করি। আমি যে সময় তোরে এই দুনিয়াত পাঠাইছি, তুই আমার নাম লইবার লাগি পাঠাইছি। নাম লইলে আমার কুনু লাভ নাই, সারা দুনিয়া আমার নাম ছাড়ি দেও, আমার লাভ, আমার আল্লাহ জাগাত থাকবো। আর সারা দুনিয়া যদি নাম ছাড়ি দেও, তো জাগাত থাকবো, হকলে নাম লও, তো জাগাত থাকবো, লাভ অইবো তুমার। তো কবরো গিয়া হামানির আগে ফিরিস্তা কইন, "আল্লাহ, ইটা তো বেশো পড়ি দিবা, তুমার প্রশ্নর উত্তর কুন ছাত্র পাস করতে পারবো?" আল্লাহ কয়, "আমি দয়াবান, ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি।" আমার রহমত আগে চলে, গজব পাছে চলে। আমি আল্লাহ পাকে আমার ছাত্র অকলরে, ফুয়াইন, ফুড়িন, বুড়াইন, বুড়িন, হকলরে পরীক্ষার হলো হামাইবার আগে প্রশ্ন কই দিলাইমু, উত্তরও কই দিলাইমু। প্রশ্ন কিতা অইবো? মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তিন প্রশ্ন। ফুড়িন্তে কইন, আমরা মোবাইল ধরি দিমু, প্রশ্ন উত্তর দিতাম কিতা? اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.